চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
যাদবপুর ইস্যুতে Berhampore জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক থেকে অধীর রঞ্জন চৌধুরী বললেন, ব্রাত্য বসুর ক্ষমা চাওয়া উচিত। তৃণমূল দলের যতগুলি ভদ্রলোক আছে তাদের মধ্যে ব্রাত্য বসুকে আমি ভদ্রলোক বলে মনে করি। তিনি আরও বলেন, সিপিএম পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, এটাতে বীরত্ব দেখানোর কোনো কারণ নেই। বিরোধী দল বলে কিছু থাকবে না, তাই এই আয়োজন। যে ছেলেটার উপর দিয়ে গাড়ি চলে গিয়ে আহত হলো তার মৃত্যুর সম্ভাবনাও ছিল, আজ তাকেই আসামি বানিয়ে দিল। এটার নামই তৃণমূল।
বলছে তাদের জানেন স্যার, তাদের চরিত্র ফরিত্র, তাদের বাপ ঠাকুরদা সব গল্প জানে, এগুলো নিয়ে আমার কিছু বলার নাই। তবে ব্রাত্য বসুর উপর ঘটনার যেমন ব্রাত্য বসুর পক্ষ থেকে ক্ষমা চাওয়া উচিত। আমি কালকেও বলেছি যে তৃণমূল দলে যে কটা ভদ্রলোক আছে তার মধ্যে ব্রাত্য বসুকে আমি একজন ভদ্রলোক বলে মনে করি, কিন্তু আজকে ব্রাত্য বসুর এই অ্যাটিটিউড তাকে বাধ্য করছে। এবং পাশাপাশি এটাও বলি, এটা ব্রাত্য বসু নিজে ইচ্ছা করে সব সিপিএম পার্টি অফিস ভাঙতে বলছে তা নয়, কিন্তু তার দল, তার গুন্ডা রাহাজানি করার দল, লুটপাটের দল, তারা এই মৌকায় সারা বাংলা জুড়ে একটা লুটপাটের আয়োজন করেছে। এটার মধ্যে দিয়ে কোনো বীরত্ব দেখানো কিছু নেই, বিরোধী দল বলে কিছু থাকবে না, তাই এই অত্যাচার। যে ছেলেটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, যে ছেলেটা চোখ কি হবে জানে না, যাকে গাড়ির তলায় ফেলে গাড়ি বেরিয়ে যাওয়ার কারণে তার মৃত্যুর সম্ভাবনা ছিল, আজকে তাকে আসামি বানিয়ে দিল। এটার নাম তৃণমূল। কে কোন পার্টি করে আমার দেখার দরকার নাই, কিন্তু সে একটা সাধারণ ছাত্র, ফার্স্ট ইয়ারের ছাত্র। বলুন বাংলার মানুষ যে এটা করা কি খুব জরুরি ছিল? আমি কালকেও বলেছি, ইউরোপের সন্ত্রাসবাদীদের মধ্যে লোন উলফ অ্যাটাকার যেরকম হয়, একাই গাড়ি চালিয়ে মানুষকে সন্ত্রস্ত করা, মেরে দেওয়া, ভয় ভীতি প্রদর্শনের ব্যবস্থা করা, এটা আমরা বাংলায় দেখতে পেলাম। এটার থেকে নিন্দনীয় কিছু হতে পারে না। যার চোখ চলে যাচ্ছে তাকে আসামি বানিয়ে দেওয়া দিচ্ছে, অপরাধ তার প্রতিবাদ করেছে। তাহলে বাংলায় বলে দিক প্রতিবাদ নিষিদ্ধ, প্রহিবিশন করে দিক। বাংলার মুখ্যমন্ত্রী এ নির্দয় নিষ্ঠুর নির্মম অত্যাচার আপনি বন্ধ করুন। দিদি কংগ্রেসের প্রতিবাদ দেখে ভুয়ো ভোটার নিয়ে আওয়াজ মারছে এখন। কংগ্রেস দীর্ঘদিন ধরে এই কথাটা বলে আসছে। তার জন্য কংগ্রেস দলের কংগ্রেস প্যানেল তৈরি করে ইলেকশন কমিশন এবং ভুয়া ভোটার সংক্রান্ত বিষয়ে কংগ্রেস দল একটা কমিটি তৈরি করে তার ছানবিন করছে। আর এ বাংলায় তৃণমূল যেটা করছে সেটা কংগ্রেসের এই উদ্যোগ দেখে নিজেরা ভাবছে আমাদের পিছিয়ে থাকলে, দূরে থাকলে হবে না, তাই ভুয়া ভোটারের কথা তারা বলছে। হতে পারে ভুয়া ভোটার, এটা আমরা দীর্ঘদিন ধরে বলে চলেছি, আজকে নয়। এতদিন কিন্তু তৃণমূল বলেনি, লক্ষ্য করবেন এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মনে করুন ভুয়ো ভোটার অন্য রাজ্যে থাকবে তার কি মানে আছে? শুধু এই রাজ্যে কি ভুয়ো ভোটার একাধিক কান্দে নেই একটা এপিক কার্ডে? সেটা কি খোঁজ করছে তৃণমূল? তৃণমূল দেখাচ্ছে যে এই রাজ্যের ভোটার অন্য রাজ্যের ভোটার এপিক কার্ডে, কিন্তু এই নিজের রাজ্যে, তার নিজের রাজ্যে এরকম কত ঘটনা আছে সেটা কি তদন্ত করার চেষ্টা করছে? তাই জন্যেই গোটা ব্যাপারটার মধ্যে জল মেশানো আছে। তাই বাংলাদেশের নাগরিক তার দলের নেত্রী হয়, নেতা হয়, পাসপোর্ট হয়, কারণ একটাই, তৃণমূল দলের মদত।